ওইখানে একটা জিমনি দেখা যাচ্ছে। এখানে বেশ কয়েকজন জিমনি বসে আছে, জিজ্ঞেস করবো কি মারতেছে। মনে হয় কালবাউস মারতেছে, কারণ যেহেতু ব্রিজের ব্রিজ ভেঙে পড়ছে ওটার গাড়ায় বসে ফেলতেছে, তার মানে এখানে কালবাউসই হবে। ভাই কি মাছ মারেন? কিছু পাইছেন? কি মাছ পাইছেন? কালবাউস? আপনি কি পাইছেন?
সে কিছু তাইতে পাই নাই ওরা।
এই বোয়াল মাছের টার্গেট আসছেন? ওইখানেও জিপনি আছে, দেখেন একটা ভাঙা ব্রিজ আছে, ওই পাশেও জিপনি আছে ভাই। এটা হলো সবচেয়ে বেস্ট একটা কুম। তারপরে এখান থেকে এক কিলোমিটার উত্তরে যাব, এ টু জেড এই পর্যন্ত এই সম্পূর্ণ দেখিয়ে দেবো। যেহেতু সামনে যে মোচারটা আছে, মোচার থেকে যে আমি বাঘটা ওই বাঘের থেকে শুরু করব, ওইখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মাছ মারার জায়গা পয়েন্ট। তো প্রত্যেকটা পয়েন্টে দেখাবো, তো সাথে থাকবেন সবাই, দেখতে থাকেন, ঠিক আছে? আমি ওই পাশ থেকে আসবো এখন, একদম ওই পাশ থেকে। ওকে,
এই দাদা বলে মারছে।
কি মাছের টার্গেট আছেন ভাই? বোয়াল মাছ না? বোয়াল মাছের টার্গেটে বসে আছে।
যাও তোমার তো যাও, তুমি যাও।
খিরাই ডাল করছে রে। দেখেন ভাই কি সুন্দর সবজির আবাদ করছে, দেখছেন খিরাই ডাল নদীর পাড়ে ভাই। দেখেন এই যে নদী, নদীর পাড়ে যাদের বাড়ি তাদের এই একটা সুবিধা আছে ভাই। খিরাই টাল করছে এটা, দেখছেন?
তো যাই হোক, আমরা আসছি থলপাড়া, এই যে বংশাই নদী, বইলে বৈলানপুর আর কি, বৈলানপুর সোজাই। তো এই নদীটা এখন আমরা দেখবো, বেস্ট কয়টা পয়েন্ট আছে এখানে আজকে ঘুরে ঘুরে দেখবো, দেখানোর চেষ্টা করবো। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন, ওকে? তো আমি এখন এই রাস্তাতে যাব, ওইদিকে সামনে দেখবো। তো রাস্তাটা খুবই খারাপ ভাই। তো আপনারা অনেকেই নতুন লোকেশন চাচ্ছেন, এর জন্য নতুন লোকেশনে আসছি আজকে। নতুন একটা লোকেশন ভিডিও দিলাম, এটা হয়তো আমি দেইনি এর আগে। এটা থলপাড়া, এটা হচ্ছে মির্জাপুর। না, ওই যে ওই পার দেখা যাচ্ছে দুইটা জিপনি আছে এখানে। এটা হচ্ছে মির্জাপুর, মির্জাপুর থানা, কুন্নি, কুন্নি স্ট্যান্ডের থেকে ভিতরে ঢুকছে, আর টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এটা, ঠিক আছে? টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, কুন্নি বাস স্ট্যান্ড নামতে হবে। ওখান থেকে হিলোরা বাজার বা অনেকে এক টাকার বাজারও বলে, ওইখানে আসার পরে ওইটার উত্তর পাশে বাজারের সাথে যে নদীটা, ওই নদীটাই একটা মোচর উত্তর দিকে আসতে হবে। তো যাই, ওখানে একটা জিপনি আছে, আমরা শুনবো এখানে কি মাছ মারতেছে। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন, ওকে? আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ভাইজান কি মারে? বোয়াল মাছ।
বোয়াল মারে।
আপনি সাড়ে তিনশো রাখলাম।
ওই যে নাই, ওরা মারছে।
কি মারছে এটা?
লোহা লং মাছ দিয়ে ছোট ছোট মাছ মারছে।
কালকে নি হয়তো মানে ই পড়ছিল বার্জার না,
ওই আরাম না, নতুন আইলাম তো।
ওখানে মাছ আছে, এখানে প্রচুর মাছ মারে তো এই সাইডটা আমি শুনছি। যে মিরকা মাছ, কালবাউস মাছ, ঠিক আছে, এই ধরনের অনেক মাছ মারে। তা আপনি তো বোয়াল মাছ মারার জন্য বসে আছেন,
হুম,
তো দুই একটা কি এবছর মারছেন?
না খালি বইয়ে রইলাম।
জায়গাটা তো খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর বাজাইছে না, বুঝছে মনে হয় বাজাইছে।
ওই যে বাজাইছে এটা,
ওই কাল বাসু আর কি।
যাই হোক মাছ তো নৌকায় বাজাইছে মাছ।
কাল।
ও জায়গাটা তো ফাইন জায়গা। তো ওই যে নৌকায় বসে মাছ মারতেছে, তারা নাকি অনেকটি মাছ মারছে আর কি। তাদের সাথে কথা বলার তো ওরকম সিস্টেম বুঝতেছি না, যেহেতু তারা নৌকা নিয়ে বসছে। তো জায়গাটা দেখিয়ে দিলাম আর কি। ওই সাইডটায় যাই আমরা, ওই দিক দিয়ে। জায়গা নেই। হ্যাঁ, তো এখানে দুইটা নৌকা বসছে, এইখানে একটা নৌকা আছে, তারা মাছ মারছে, তাদের নেট ভিজা দেখা যাচ্ছে, ভিজানো। তো যাই হোক, জায়গাটা কিন্তু খুব সুন্দর প্লেস, এখানে পাড়ে বসেও মারা যাবে, এখানে জায়গাটা ভালো আছে। দূর থেকে দেখাই, দেখেন ভাই চায়না জাল।
জায়গাটা খুবই সুন্দর, সাইডে বসে এখানে বসা যাবে, এখানে প্লেসটা খুবই সুন্দর। তো যারা যারা আসতে চান অবশ্যই আসবেন। থলপাড়া নদীর ভিডিও দিলাম। এতে কি মাছ হচ্ছে ভাই? সাইজ কিরকম? বড় সাইজের আছে না?
কাল বাউসের রাখাই।
হুম, ওখানে ধরা আছে, ওই যে বার্জারের মতো লাগে পিছনে। নৌকা নিতে হবে না, এই যে পারে এই যে ছাটা গেড়ে বসলে ওকে। যাই হোক, আজকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এই যে আজকে ভিডিও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে থলপাড়া। অনেকেই ভিডিও চাচ্ছিলেন থলপাড়ার নদীর, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি বংশাই নদী আমরা বলি, কিন্তু এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে বউমারা নদী, ঠিক আছে। এটা বলে বউমারা নদী, ঠিক আছে। এটা হচ্ছে মির্জাপুর টাঙ্গাইল কুন্নি বাজার নামতে হবে, কুন্নি স্ট্যান্ড নামতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আর ফার্স্টের থেকে যে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি একদম ই টু জেড, আপনার ই বাজার থেকে শুরু করে হিলোরা বাজারের উত্তর পাশ থেকে শুরু করে এই মোটামুটি এক কিলোমিটারের ভিতরে যে যে কয়টা পয়েন্ট আছে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে যদি মাছ মারার ইচ্ছে হয়, এখন বর্তমানে কিন্তু ওরকম কাতল হচ্ছে না, কিন্তু কাতল মারার বেশ কয়েকটা পয়েন্ট আছে যে বললো এরা, কিন্তু হিটের জন্য মাছ হচ্ছে না। হ্যাঁ, এখন হচ্ছে কালবাউস, কালবাউস মাছ হচ্ছে। তো কালবাউস মারার ইচ্ছে হলে আসতে পারেন, ঠিক আছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ওকে, আজকে এ পর্যন্ত রাখতেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।